এই দূর পরবাসী বাড়ি গাড়ি সবই আছে, তুমি শুধু নেই কাছে ওগো প্রিয়ময়। দূর পরবাসী বাড়ি গাড়ি সবই আছে, তুমি শুধু নেই কাছে ওগো প্রিয়ময়। সব কিছু থেকে হাহাকার হৃদয়, মাকে ছাড়া কোনো কিছু ভালো লাগে না, মাকে ছাড়া কোনো কিছু ভালো লাগে না, মাকে ছাড়া কোনো কিছু ভালো লাগে না। কতটা বছর গেল দেখি না তোমায় মাগো, নিয়তের কাছে আমি বড় অসহায়। কতটা বছর গেল দেখি না তোমায় মাগো, নিয়তের কাছে আমি বড় অসহায়। তোমাকে মা ভালোবাসি মন বলে উড়ে আসি, তোমাকে মা ভালোবাসি মন বলে উড়ে আসি, ভর করে বিনিময় মেঘের ডানায়। জানি না মা, জানি না মা, আর কতদিন মাগো তোমাকে ছাড়া। জানি না মা, জানি না মা, জানি না মা। বুক ফাটা কান্নায় চোখ জলে ভেজে যায় মাগো, তুমি কাছে নেই পড়লে মনে। ভাবনার জ্বর হয় কত শত কথা হয় মনে মনে বসে মাগো তোমার সনে। বুক ফাটা কান্নায় চোখ জলে ভেজে যায় মাগো, তুমি কাছে নেই পড়লে মনে। ভাবনার জ্বর হয় কত শত কথা হয় মনে মনে বসে মাগো তোমার সনে। আর কতদিন মাগো তোমাকে ছাড়া। জানি না মা, জানি না মা, জানি না মা। এই দূর পরবাসী বাড়ি গাড়ি সবই আছে, তুমি শুধু নেই কাছে ওগো প্রিয়ময়। দূর পরবাসী বাড়ি গাড়ি সবই আছে, তুমি শুধু নেই কাছে ওগো প্রিয়ময়। সব কিছু থেকে হাহাকার হৃদয়, মাকে ছাড়া কোনো কিছু ভালো লাগে না, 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 মাকে ছাড়া কোনো কিছু ভালো লাগে না।